ঐতিহ্যবাহী ঢাকা ডার্বি ঐতিহ্যে খুন ধরেছে আগেই, এখন কেবলই তা স্মৃতির আস্তরণে ঢাকা। তবু আবাহনী আর মোহামেডান কেউ কারে নাহি ছাড়ে, সমানে সমান। পয়েন্ট টেবিলের জটিল হিসেব নিকেশ যে উন্মাদনা বাড়াচ্ছে আরও। চলতি ডিপিএলে আবাহনী অপ্রতিরোধ্য। প্রথম ম্যাচে অগ্রণী ব্যাংকের কাছে পা হড়কানো, এরপর কেবল ছুটেই চলা। সামনে যারা পড়েছে ভেসে গেছে খড়কুটোর মতন। মোহামেডানকে হারাতে পারলে সুপার লিগের আগে দুদলের পয়েন্ট ব্যবধান হবে চার, তাই হয়তো ট্রফি ডিসাইডার ম্যাচও। ম্যাচটির আগের দিন একাডেমি মাঠে মোহামেডানের সঙ্গে সকাল সকাল অনুশীলনে আবাহনী। টানা ম্যাচ থাকায় ঘণ্টা দুয়েকের প্র্যাকটিস মূলত রিকভারি সেশন। সমর্থকদের মধ্যে ঢাকা ডার্বির আবেদন কিছুটা কমলেও উত্তাপ ঠিকই টের পান ক্রিকেটাররা।
আশা তো থাকে যে উত্তেজনাটা থাকুক, বাট হ্যাঁ সত্য আগের মতো ওইরকম উত্তেজনা নাই। আগের মতো মাঠে হয়তো আবাহনী মোহামেডানের খেলা দর্শক দেখতেও আসে না। বাট আমি যখন শুরু করেছিলাম দু হাজার পনেরো ষোলোর দিকে, তখনও দেখতাম যে গ্যালারিতে কিছু মানুষ আসতেন। সো ওই জিনিসটা কমার কারণ আমার কাছে আসলে এই উত্তরটা নাই। বাট আমার মনে হয় যে স্টিল আবাহনী মোহামেডান যখন খেলা হয় ওরকম এক্সাইটমেন্ট তো থাকে প্লেয়ারদের মধ্যে, প্লেয়াররা এক্সাইটেড যেমন থাকে, আমার মনে হয় দর্শকরাও থাকে। বাট খেলা কিন্তু ভালো কম্পিটিটিভ গেম হয়।
আবাহনী মোহামেডানের খেলা দেখে আমরা ক্রিকেট খেলতে খেলার কথা চিন্তা করছি। এটা অলওয়েজ একটা এক্সাইটিং গেম, এটা সব সময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
আবাহনীর সবচাইতে বড় শক্তি টিম এফোর্ট। কোচ হান্নান সরকার যেন ম্যাজিক ম্যান। টপ অর্ডারে জিসান, ইমন, শান্ত, মিডলে মিথুন, মমিনুল, মোসাদ্দেক, ফিনিশিংয়ে রাব্বি, রাকিবুল, সব মিলিয়ে যেন কমপ্লিট প্যাকেজ।
এখনও আমার মনে হয় টুর্নামেন্টে অনেক খেলা বাকি আছে, শুধু একটা ম্যাচের মতো করে আমরা দেখতে চাই, বাড়তি কোনো কিছু চিন্তা করছি না জিতলে কী হবে বা হারলে কী হবে। আমার মনে হয় যে প্রসেসটা ইম্পর্টেন্ট।
অন্যদিকে বিগ ম্যাচে মোহামেডান মিস করবে অধিনায়ক তামিমকে। তাইজুল মিরাজ নাসুম স্পিনি মতিঝিলের ক্লাবটির বড় ভরসা। পরিস্থিতির বিবেচনায় এ ম্যাচের গুরুত্ব জানা তাদেরও।
আমাদের নিজেদের উপর বিশ্বাস আছে, আমরাও ভালো প্লেয়ার, আমাদের ইয়াং সাইডও ভালো প্লেয়ার, আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, আমাদের ন্যাশনাল প্লেয়ারও আছে। তো আমরা যার যার অ্যাবিলিটি অনুযায়ী যে খেলতে পারে, আবাহনী হোক আর যেই হোক, আমি আমি মনে করি যে আমাদের কাছে উইন করা কোনো ইস্যু না।
দুদলের সবশেষ আট দেখায় সাত জয় স্পষ্টতই আবাহনীর আধিপত্য। এবার কি পাল্টাবে সেই চিত্র, ফয়সালা হবে মিরপুরের ওই বাইশ গজেই। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।